আরব আমিরাতের কাছে 2-1-এ সিরিজ হেরে যাওয়ার পর এবার পাকিস্তানে যাচ্ছে বাংলাদেশ দল, যেখানে তিনটি টি-20 ম্যাচের সিরিজ খেলবে হৃদয় শান্তরা। আগামী 28শে মে পাকিস্তানের ঘরের মাঠে প্রথম টি-20 ম্যাচ খেলতে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ দল। প্রথম টি-20 ম্যাচে পাকিস্তানকে কাঁদাতে খুবই শক্তিশালী দল সাজাচ্ছে বাংলাদেশ দল। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক প্রথম টি-20-তে পাকিস্তানকে হারাতে কেমন একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ দল। পাকিস্তানের বিপক্ষে ম্যাচে ওপেনিং করতে আসবেন লিটন দাস ও সৌম্য সরকার। ইনজুরির কারণে আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামতে পারেননি। 3 নম্বরে ব্যাটিং করতে আসবেন সাম্প্রতি সময়ে দুর্দান্ত ফর্মে থাকা তাওহিদ হৃদয়। 4 নম্বরে ব্যাটিং করতে আসবেন নাজমুল হোসেন শান্ত। 5 নম্বরে দলের হাল ধরতে আসবেন ব্যাটার শামীম পাটোয়ারি। 6 নম্বরে আসবেন উইকেট কিপার ব্যাটসম্যান জাকের আলী, যিনি তার বিধ্বংসী ব্যাটিংয়ে চার ছক্কার ফুলঝুরি ছুটাতে পারেন। 7 নম্বরে আসবেন লেগ স্পিনার রিশাদ হোসেন। শুধু বলে নয়, ব্যাটেও তিনি বেশ কার্যকর। 8 নম্বরে আসবেন তানভীর ইসলাম। পেস ডিপার্টমেন্টে থাকবে হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিব ও শরীফুল ইসলাম।